সাবুদানা দিয়ে সহজ উপায়ে তৈরি করা শরবতটা অসম্ভব মজা হয়েছিল। ইফতারির জন্য আপনার কলিজা ঠান্ডা করার মতো একটা শরবত। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলুন দেখা যাক কীভাবে তৈরি করলাম। একটা কড়াইতে আমি পানি দিয়ে পানিটা গরম হয়ে আসলে তার ভিতর 1 কাপ সাবু দিয়ে এটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পরে একটা ছাঁকনিতে ছেঁকে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে আঠালো ভাবটা ফেলে দিলাম। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম সাবুদানাগুলো। নিয়ে তার ভিতরে গ্রাম থেকে আনা গরুর দুধটা জাল করা ছিল, সেটা দিয়ে নেড়েচেড়ে সাবুদানাকে নেড়েচেড়ে একদম আলগা করে নিলাম। এরপর আমি সেই সাবুদানা আর দুধটাকে একটু ভালো করে জাল করলাম। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তারপর আবার ঢেলে ঠান্ডা করে সাবুদানাটা ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করলাম। এরপর আমি 3 ধরনের জেলি সেটাকে কেটে কুচি কুচি করে নিলাম। তারপরে আমি সেই সাবুদানাগুলো ভিতরে কিছু ফল দিয়ে দেব, কলা কুচানো, তারপর আঙুর, কমলা, তারপর আপেল এবং খেজুর, এগুলো দিয়ে দিলাম। সাথে দেব 3 ধরনের সেই জেলি, অরেঞ্জ কালারের জেলি দিয়ে দিলাম, এবার রেড কালারের জেলি দিয়ে দিলাম এবং গ্রিন কালারের জেলি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। সবগুলো ফল দিয়ে ভালো করে মিক্স করে এখন ঠান্ডা ঠান্ডা ইফতারির জন্য নিয়ে নিলাম। এটা খেলে ইফতারিতে আপনার মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।